হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছো? I hope সকলে খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ছেলের শরীরটা কয়েকদিন ধরে খুব খারাপ যাচ্ছে, তো আজকে মোটামুটি ঠিক আছে। আর তোমাদের দাদাভাই তো বেশ কয়েকদিন হলো চলে গেছে, তারপরে আর কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ আমার শরীর ভালো ছিল না, ছেলের শরীর ভালো ছিল না, ওই জন্য আর ইচ্ছে করেনি। তো আজকে আরও একটি নতুন ব্লগ শুরু করলাম, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope তোমাদের আজকে ভিডিও ভালো লাগবে। আর আজকে ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো তোমাদের দাদাভাইয়ের জন্য কী কী পাঠাবো। তোমাদের দাদাভাই যেহেতু এখন খুব বাড়ির কাছাকাছি আছে, তো কালকে একজন দাদা যাবে ওর কাছে, যাবে বলতে ওদেরই কোম্পানিতে আগে পোস্ট ছিল, এখন অন্য জায়গায় হয়ে গেছে। তো ব্যাগ ছিল বাস্ক, তো সে বাক্স আনতে যাবে। তো ওই জন্য তোমাদের দাদাভাই বললো যে কিছু জিনিস আমাকে পাঠিয়ে দিও, মানে এইগুলো, মানে খাবার জিনিস বিশেষ করে। তো চলো কী কী খাবার করি, কী কী পাঠায় সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দেখতে দেখতে আজকে 9 দিন তোমাদের দাদাভাই কিন্তু ডিউটি চলে গেছে। আর তারপরে ওর হুকুম হলো যে ওর জন্য কিছু বাড়ি থেকে কিছু করে পাঠানো। তো আমাদের এখানে একটা দাদা যাচ্ছে, ওদের ওখানে পোস্টিং ছিল, সেটা তো তোমাদের আগেই বললাম। তো ওই জন্য তোমাদের দাদাভাইয়ের প্রিয় নিমকি, সেটা করার জন্য এখন দোকানে চলে আসলাম। আর নিমকিটা এবার কিন্তু আমি অন্যভাবে ট্রাই করছি, অন্য সময় নিজের মতন করে করি, বেশ ভালোই হয়। কিন্তু ইউটিউবে দেখলাম যে কীভাবে করলে মুচমুচে হবে, এরকমটা সমস্ত কিছু দেখলাম। তো এর মধ্যে কিন্তু জিরে, মৌরি এগুলো ইউজ করা হচ্ছে। এর আগে কিন্তু আমি এগুলো ইউজ করিনি, আমি সামান্য কালো জিরে দিয়ে করতাম। তো এবার দেখি কেমন হয়। তো ময়ামের জন্য আমি দিয়ে দিয়েছি এখানে লবণ, চিনি, আর এগুলো তো নিয়ে নিয়েছি। এবার ওটাকে ভালো করে ময়ান দিয়ে নেবো। আর জানি না কেমন হবে, তো দেখতে থাকো কেমন হয়। আর জানো তো বন্ধুরা, তোমাদের দাদাভাই কিন্তু এই 9টা দিন গেছে, কিন্তু মনে হয় বাড়িতে থাকলে যেন 9 মাস ও চলে গেছে। আর যখন বাড়িতে ছুটিতে আসে তখন কিন্তু দিনগুলো যেন কেমন তাড়াতাড়ি চলে যায়। আর যখন ছুটি কাটিয়ে যায় তখন যেন দিন কাটতেই চায় না, এক একটা দিন এক একটা বছর মনে হয়। আর এইদিকে দেখো ময়দাটা মাখা হয়ে গেছে, আটাটা মাই মেখে দিল, আমি শুধু ময়াম দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ভাত খেতে গিয়েছিলাম আর মা ওইদিকে আটাটা মেখে নিয়েছিল। আর এবার আমি এইগুলো সমস্ত কিছু রেডি করে নেব। আমার যা যা প্রয়োজনীয় জিনিস সবগুলোই কিন্তু আমি রেডি করে নিচ্ছি। তো এই থালাগুলো মুছে নিচ্ছি, এগুলোতে নিমকি কেটে কেটে রাখতে হবে। একটা নিয়ে নিয়েছি চাকু, আর চাটকু বেলুনে একটু তেল মাখিয়ে নিলাম, তুলতে সুবিধা হবে। তো যাই হোক, এদিকে তো আমি ছোটো ছোটো লিচি করে নিজের মতন করে করে নিচ্ছি। আর মা এখনও আঁকার পাড়ে আসেনি, মা ভাজবে, আমি বেলে দেবো।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला।
আর এইদিকে দেখো বন্ধুরা কত সুন্দরভাবে আমি নিমকিগুলো কাটলাম, কিন্তু দুঃখের বিষয় কি জানো, নিমকিগুলো কিন্তু একদম ফোলেনি। জানি না কেন এমন হলো। আমি অন্যবার করি কিন্তু খুব ভালো হয়, তো এবার কেন এমন হলো ঠিক বুঝতে পারলাম না। তো ওই জন্য একটু মনটা খারাপ, কারণ কষ্ট করে সমস্ত কিছু করা, তার উপর যদি ভালো না হয় কোনো জিনিস তাহলে কেমন লাগে বলো। তো ওইদিকে কিন্তু আমি বেলে দিয়ে নিমকি কেটে দিয়ে চলে আসলাম, ছেলেকে খাওয়াবো। মা ওইদিকে ভাজছে, তো মায়েরও একটু মন খারাপ যেহেতু ভালো হচ্ছে না, মা ভাজছে।
তো আমাদের নিমকি ভাজা হয়ে গেছে না বাবা? বাবু বাবু আমাকে একটু হামি দাও তো। শীত লাগে কি করে? শীত হ্যান্ডশেক করে কি করে? হ্যান্ডশেক ওইভাবে, হ্যাঁ। আর তোমার জিভ কোনটা? হা করো, হা। তারপরে তোমার চোখ, চোখ, চোখ কোনটা? চোখ। দাঁত কোনটা? দাঁত। গলে কি হচ্ছে? আমাকে আদর করো তো।
দেখলে বন্ধুরা, ছেলের সাথে সাথে কিন্তু মাও ঢং করতে ছাড়ে না। তো যাই হোক, তারপরে কিন্তু আমি চিড়ে ভেজে নিয়েছিলাম তোমাদের দাদাভাইকে পাঠানোর জন্য। তো চিড়ে ভাজাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল, মুচমুচে। তো চিড়ে ভাজা আর সাথে চা করে নিলাম, আর সবাইকে দিয়ে আমিও খেয়ে নিলাম।
কি হচ্ছে এগুলো? তুমি চাদর গোছাচ্ছ? তুমি গোছাচ্ছ? তো তোমাদের দাদা ভাইয়ের জন্য চিড়ে ভাজা করেছি, নিমকি করেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন আমি ব্যাগটা গুছিয়ে ফেলবো, তোমাদের দাদাভাইকে যেহেতু পাঠাতে হবে। তো আর সঙ্গে পাঠাবো এই যে দুটো জেরক্স, ছেলের বার্থ সার্টিফিকেট আর আধার কার্ডের জেরক্স, কারণ ওদের যে আয়ুষ্মান কার্ড আছে ওটার জন্য, কারণ আমার আছে, তোমাদের দাদাভাইয়ের আছে, আর এবার বাবুরটা হবে, ওই জন্য এগুলো পাঠাতে হবে।
ওইদিকে খেলা করতে ব্যস্ত। সমস্ত কিছু করে নিয়েছি আমি। এই যে এটাতে নিমকি দিয়েছি, নিমকিগুলো একটু লাল হয়ে গেছে, জানি না কেন। আমি বেলে দিয়েছি, মা ভেজে নিয়েছে, তো লাল করে ফেলেছে। আর চিড়েটা আমি ভেজেছি, এই যে চিড়ে ভাজা। আর একটা ভুজিয়ার প্যাকেট দিতে হবে, সেটা দেওয়া হয়নি এখনো, ওটা আনতে হবে, দোকান থেকে আনতে হবে। তো ওটা সকালবেলায় প্যাক করে দিয়ে দেবো, আর পাউরুটিটা দিয়ে দেবো। আর হ্যাঁ, আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ভিটামিন। ওর তো শরীর খারাপ হয়েছিল তোমরা জানো, তো ওর ভিটামিনটা নিয়ে যেতে মনে নেই। আর ভালোই হলো, সুবিধা হলো, বাড়ির কাছে আছে, তো ওই জন্য তোমাদের দাদাভাই বললো ভিটামিনটা শুধু পাঠিয়ে দিও, শরীরটা অনেকটা দুর্বল দুর্বল লাগছে। কি কি হয়েছে? আমাকে বলেছিল তোমাদের দাদাভাই তুমি খেয়ে নাও, আমি বলছি আমি খেতে পারবো না, আমার ওষুধই পড়ে থেকে কে খাচ্ছে। তো তোমাদের দাদাভাইকে এটাও পাঠিয়ে দেবো। কি দেখতে আসছিস? তুমি কি দেখতে আসছো? পাপা খাবে? পাপা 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 খাবে? এসো এসো এসো, পাপা খাবে? রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে। পড়ে যাওয়া।
আর এই দিকে দেখো মোটামুটি সমস্ত কিছুই দিয়ে দিয়েছি, বাকি আছে মুড়ি আর ভুজিয়ার প্যাকেট। আর নিমকিগুলো না ভালোই লাল হয়েছে, কোনোটা মুচমুচে হয়েছে, কোনোটা মুচমুচে হয়নি। যাই হোক, কী আর করবো, যেমন হয়েছে তেমনই পাঠিয়ে দিচ্ছে, পরের বার ভালোভাবে ট্রাই করব।
তো তোমাদের দাদা ভাইয়ের সমস্ত জিনিস আমি গুছিয়ে একটা ব্যাগে রেখে দিলাম। আর একটা ব্যাগ দেবো, ওটাতে ক্যারিতে আছে, আর একটা ব্যাগ দিয়ে দেবো। তো কিংবা ওই দাদার হয়তো ব্যাগে ভরে নেবে, তো যখন আসবে দাদা তখন পরিস্থিতি বুঝে দিয়ে দেবো। আর এখন আমার ঘরের অবস্থা খুব খারাপ হয়ে আছে, কারণ কয়েকটা দিন বাবু পড়ে যাবা। এখানে আসো, এখানে আসো, আসো আসো আসো, এ তো এখানে আসো, এখানে আসো, পড়ে যাবা, পড়ে যাবো বলছি না, বলছি না পড়ে যাবা।
তো ঘরের অবস্থা কয়েকটা দিন খুব খারাপ অবস্থা হয়ে আছে, কারণ ছেলে যেহেতু শরীরটা খুব খারাপ ছিল, তেমন কিছু করে উঠতে পারিনি, মানে কোল থেকে নামছিলই না বলতে পারো। তো অবস্থা খুবই খারাপ ছিল। তো ভাবছি এখন একটু ঘরটা গুছিয়ে নেব, তারপরে ঘুমোবো। তো চলো আমি এখন ঘরটা গুছিয়ে নিই।
আর ছেলের শরীর খারাপ বলতে এর আগে ব্লগ তোমরা বিয়েবাড়ি ব্লগে দেখেছো যে তোমাদের দাদাভাইয়ের সাথে আমি ঝগড়া করেছিলাম বিয়েবাড়ি যাওয়া নিয়ে। অ্যাকচুয়ালি আমি এই জন্য ঝগড়া করেছিলাম যে কেন বারণ করেনি, বারণ করলে হয়তো ছেলের শরীরটা খারাপ হতো না। কারণ সেই সন্ধ্যা 7টায় গিয়ে রাত্রি 11টায় বাড়ি এসেছি, টোটোতে গেছি, টোটোতে এসেছি। তো ছেলের শরীর খুব খারাপ হয়ে গেছিলো, এত ঠান্ডা লেগেছিলো, এমন কষ্ট কোনো দিন পাইনি, এত বড় হয়ে গেছে ছেলে। ওই জন্য তোমাদের দাদাভাইয়ের সাথে কিন্তু আমার ঝামেলা হয়েছিলো যে একবার বারণ করতে পারতো, তাহলে তো আমি আর যেতাম না, তাহলে ছেলেটা আমার এত কষ্টও পেতো না।
দুষ্টুমিটা একবার দেখো তোমরা। পাপা মারবো কিন্তু, এগুলো আমি গুছোলাম। মাম্মাম এগুলো আমি গুছিয়েছি, এগুলো নাড়া হবে না পাপা, এগুলো নাড়া হবে না শোনা। চাট কেমন দুষ্টু দেখেছো, এত দুষ্টু হয়েছে না, পাগল করে ছেড়ে দিচ্ছে। তোর পাপাকে বলবি আমাকে মেন্টাল হসপিটালে ভর্তি করতে হবে। পাপা হই হই করে বেড়াচ্ছে। খাটের ওপরটা দেখো একবার কি অবস্থা। এত ঘুম পাচ্ছে, আবার কি বলবো, ওর ঘুম পাচ্ছে না। আজকের মতন টাটা বাই বাই। এই যে দুষ্টু আমার, বা বাই করে দাও, টাটা করে দাও, টাটা টাটা করছে। চলো একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও আমাকে, একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও। আমি হামি হামি। চলো টাটা।